হোয়াটসঅ্যাপ বাংলাদেশ, কি অবস্থা? Zaber Vai is here, নাম তো সুননাই হোগা। এবং আজকে আমি আছি হচ্ছে গেডান্সকের খুব মধ্যখানে অবস্থিত গেডান্স জেসে অবস্থিত কেবাব হাটে। এবং এখানে আসার কারণটা হচ্ছে যে কেবাব হাটে একটা আইকনিক আইটেম আছে, সেটা হচ্ছে সুপার মেগা কেবাব। সকল কেবাবেই থাকে, কিন্তু এই কেবাব হাটে সুপার মেগা কেবাবের একটা স্পেশালিটি আছে, যার কারণে এই কেবাবটা খুব কম সময়ে ভোক্তাদের হৃদয় জয় করে নিতে সক্ষম হয়েছে। আর এটা এত বেশি শুনছি নাম যে আসলে না এসে পারলাম না। আর আজকে হচ্ছে শনিবার, সো এইরকম একটা বন্ধের দিনে যদি একটা আইকনিক ফুড ট্রাই না করি তাহলে কিন্তু আসলে হয় না। তবে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে এই প্রতিষ্ঠানের মালিক আমাদের বাংলাদেশের একজন গর্বিত সন্তান আব্দুর রহমান ভাই। তাই আমি সবাইকে অনুরোধ করবো যে সব সময়কার মতো আপনারা আগেও যেরকম বাংলাদেশের ব্যবসায়ীদেরকে এবং ব্যবসাকে সাপোর্ট করে আসছেন, ঠিক সেরকমভাবে আমাদের আব্দুর রহমান ভাইকেও সাপোর্ট করবেন। এই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। এবং এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো এই সুপার মেগা কেবাবের বানানোর প্রসেস এবং অবশ্যই আমাদের ভোক্তার অভিজ্ঞতা তো থাকছেই। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কেবাব হাটে। আর এই মুহূর্তে আমাদের এই যে ভাইকে দেখছেন, ভাই আমাদেরকে কেবাব হাটের যে সিগনেচার ডিশ সুপার মেগা কেবাবটা সেটা আমাদেরকে বানিয়ে দেখাবে। তো বানানোর আগে বা মূল প্রসেসে যাওয়ার আগে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হইতেছে মুসাফির আজিম ঋষিত,
ওকে, আপনাকে তাহলে আমরা ঋষিত ভাই বলে ডাকবো।
ঋষিত ভাই বলে রাখতে পারেন।
আচ্ছা, তো ভাইয়া আজকে যেই কাবাবটা বানাবেন এটা সম্পর্কে একটু বলবেন, কারণ এটা হচ্ছে আপনাদের সিগনেচার ডিশ, সো এই সম্পর্কে আমাদেরকে একটু আইডিয়া দিবেন আর কি।
ইয়েস ভাইয়া, এটা হইতেছে আমাদের সুপার মেগা। এটা সেন্টিমিটার হইতেছে আপনার পিজিশন পিঞ্চ 55 সেন্টিমিটার long.
55 Centimetre.
Okay, অ্যান্ড এটাতে আমরা সকল কিছু দেবো, স্যাট দিব, ফিটকি দিব, মিসো দিব, সুরুক্কা দিব, সস দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্ট।
এবং এখানে আপনার প্রায় আপনার 250 গ্রাম মিট যাবে এখানে। ওকে,
ওকে, সো 250 গ্রাম মাংস দিয়ে একটা সুপার মেগা হবে 55 সেন্টিমিটার লম্বা। সো এটা একটা হিউজ সাইজের কেবাব হবে। তো এখন ভাই আমাদেরকে এটা বানিয়ে দেখাবে, আমরা এবার ওই প্রসেসটি ইনশাল্লাহ আমরা দেখব।
তাকে খাওয়ানো হবে একবার।
এই যে আমরা দেখলাম যে প্রথমে হচ্ছে এটা চিজ দেওয়া হইলো এখানে।
এখন আমাদের ফ্রেশ ফ্রাই এখন রেডি হইতেছে, দেন আমরা এটা ফ্রিজ করব।
আচ্ছা, এই ফ্রাইসটা হচ্ছে রুটির মাঝখানে যাবে। তো এখানে হচ্ছে নর্মালি এখন আমরা কত কত গ্রাম মাংস দিব?
এখানে আমরা 600 গ্রাম মাংস দেবো, 600 গ্রাম।
600 গ্রাম মাংস দিব। আচ্ছা, 600 গ্রাম মাংস দিয়ে হবে সুপার মেগা।
ইয়েস,
তো এই হয়ে গেল ফ্রাইস বা ফুলকি। এটা হচ্ছে কি মাংস?
এটা হচ্ছে ববিনা
ববিনা বা গরুর মাংস যেটা বলে আর কি, গরুর মাংস, beef।
গরম beef. This is chicken,
আর হচ্ছে কুটচাক বা chicken, একদম ফ্রেশ গরম গরম কাটা মুরগির মাংস।
fresh chicken. This is our ostre, spicy.
ওকে, হচ্ছে স্পাইসি। স্পাইসি দেখতে অনেক বেশি স্পাইসি লাগতেছে আসলে, অনেক বেশি Lal.
<laughs> This is our garlic.
আচ্ছা, garlic sauce,
This is our special
special garlic sauce.
garlic. Then some vegetable.
Okay,
This is luduba. This is our salad. We can add some sarfeta,
ফেতা। ফেতা সেটটা তো হচ্ছে মনে হয় ছাগলের দুধ থেকে তৈরি হয়।
some olive
আচ্ছা,
some jalapeno. Then we do some mayonnaise.
Mayonnaise, okay.
Yeah. This is our special. Now we roll.
মানে বিশাল জিনিসটা রোল হতে যাচ্ছে।
<laughs>
এই জিনিসটা সবসময় একটা বিস্ময়ের ব্যাপার যে আসলে এত বড় জিনিসটা সুন্দর মতো রোল হওয়াটা, এটা আসলে একটা আর্টের ব্যাপার,
এটা আর্টের বিষয় অ্যান্ড এটা অলওয়েজ টাইট হইতে হবে।
দক্ষতারও একটা ব্যাপার আছে।
When it's tight, it's good.
এটা আসলে একটা কঠিন পরীক্ষা বলা যায়, মানে দক্ষতা ছাড়া আসলে এত বড় জিনিসটাকে ম্যানেজ করে নেওয়াটাও difficult.
Now this is going to the grill. This is our position 3 centimeter.
মানে পুরাপুরি মেশিন যতটুকু পুরা কোনাকুনি পুরাটাই ভরে গেল, পাশাপাশি হবে না, একদম কোনাকুনি দিতে হবে।
মোটামুটি এটা কোনাকুনি, not পাশাপাশি হবে না। Now it's cook.
এই আমরা দেখতে পাচ্ছি যে সুপার মেগা হয়ে গেছে, অত্যন্ত চমৎকারভাবে grilled. Wow, it looks really amazing. খুব দারুণ একটা কালার আসছে।
This is for you.
Thank you so much.
হাসি কই, হাসি কই?
Dziękuję bardzo.
Okay, তোমার হাতে তাহলে এবার চলে আসছে যে এখানকার বেস্ট কেবাব। তো তুমি সাবধানে একটু ধরো, আমার কেন জানি মনে হচ্ছে তোমার হাত থেকে পড়ে যাবে।
না না না,
এবার একটু খাও, খেয়ে আমাকে বলো যে তোমার কাছে কেমন লাগলো।
রেডি?
হ্যাঁ, অবশ্যই রেডি। একদম অনেস্ট রিভিউ চাই। পুরাটা শেষ করার পরে রিভিউ দিতে বলিনি, তুমি খেয়ে রিভিউ দিবা।
10 out of 10.
10 out of 10 সত্যি সত্যি বলতেছো তো?
10 out of 10. Yeah. You can depend on my review.
Okay, যদি তোমার রিভিউ খারাপ হয় তাহলে কিন্তু মানুষের মাইর তুমি খাবা, ঠিক আছে?
আপনিও খান একবার, আমিও ধরি।
আচ্ছা আচ্ছা, ভাই যা বললো বললো, ওর উপরে পুরোপুরি ভরসা করবো না, এবার আমি নিজেই ট্রাই করব। আর প্রথমে হচ্ছে একটু সুন্দর করে দেখাই দিই, আসলে জিনিসটা দেখতে কিন্তু দারুণ লাগতেছে, মিট সস সবকিছু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এভাবে আসলে দেখে এটা একটা ছবি তুললে ভালো হতো না আমাদের, এত সুন্দর একটা লোক। মাঝে মধ্যে কিছু কেবাব এত সুন্দর লাগে আমার জন্য এটা না বেচি, এটা রাইখে দিই, খুব সাইজ খুব সুন্দর হয়। যাই হোক, বিসমিল্লাহ, এবার একটু ট্রাই করা দরকার।
ছবি তুলে টাঙা রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা না বললেই না, ভাই বলছে যে ওনাদের সসটা ডিফারেন্ট, এবং এটা ট্রু, এটা অবশ্যই ট্রু, কারণ মুখে দিলেই বোঝা যাচ্ছে যে যেহেতু এই পর্যন্ত আসলে অনেক কেবাবের দোকানেই গেছি, সবাই দেখছে আমার ভিডিও, সো এটার টেস্ট আসলে ডিফারেন্ট। মাশাআল্লাহ, দারুণ দারুণ। আর একটু খাই, কারণ এক কামড় দিয়ে এত কথা না বলাই ঠিক, আর একটু খাই নিয়ে
এখন বুঝছেন কেন আমি দুইটা কামড় দিয়েছিলাম।
আমি মোটামুটি দুই কামড় দিয়ে খেয়ে ফেলছি, মানে এতটুকু ভালো লাগছে যে মুখে রাখার চেয়ে পেটে যাওয়াটাই বেশি বেটার মনে হচ্ছিল। যাক আলহামদুলিল্লাহ, দারুণ একটা কাবাব, এটা অবশ্যই রেকমেন্ডেড। আর এই লোকেশনটা হচ্ছে গেডান্স জেস্ট স্টেশন থেকে বের হলে একদম পাশে, বরং আমরা লোকেশনটা ভাইয়ের মুখ থেকেই শুনি। ভাই একটু কষ্ট করে একটু লোকেশনটা সবার জন্য একটু বলে দেন।
Gdansk Gdzieś, Klonowa 1, PKP স্টেশনের পাশে। আপনারা ওই সামনে আসলেই PKP station থেকে বা 50 মিটার kebab hut.
আর ভাই এমনিতে ফোনে বা ওই উবার বা অন্য কোনো মাধ্যমে কি ডেলিভারি দিতে সমস্যা আছে?
হ্যাঁ, আমাদের উবার আছে, আমাদের কৃষ্ণপায়াল আছে, গ্লোবো আছে, বোল্ট আছে, ফোন আছে, ফোনে অর্ডার দিতে পারবে।
ফোনের নাম্বারটা একটু যদি বলে দিতেন।
নাম্বারটা, এটার নাম্বার হলো 512067003।
Thank you so much.
সো সবাই এখন জানেন যে কিভাবে আপনারা এই খাবারটা বা এই স্পেশাল কেবাবটা ঘরে বসে এনজয় করতে পারবেন। উবারে অর্ডার দিতে পারবেন, কৃষ্ণপিয়ালে অর্ডার দিতে পারবেন, মোটামুটি সবভাবে এটা অ্যাভেলেবেল।
কৃষ্ণপায়াল আছে, বোল্ট আছে, গ্লোবো আছে, গ্লোবো আছে।
গ্লোবো আছে, বোল্ট আছে, সবগুলো অপশন এটা অ্যাভেলেবেল। সো আর দেরি না করে আজকে এই ফোন নাম্বারে অর্ডার করেন। ফোন নাম্বার এবং দোকানের লোকেশন সব কিছু ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কথা অনেক বেশি বলে ফেলছে, আগে একটু খাওয়া দরকার।
দেরি করার দরকার নাই।
ওফ, আগে খেয়ে নি, পরে বাকি কথা। এই মুহূর্তে আমাদের সাথে আছে হচ্ছে এই kebab hut প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠাতা আব্দুর রহমান ভাই। এই মুহূর্তে ওনার সাথে আমরা একটু কথা বলবো। ভাইয়া ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ যে আমাদেরকে এত কষ্ট মানে এত ব্যস্ততার মাঝখানে সময় দিয়েছেন। তো ভাইয়া খুব বেশি সময় নিব না, কয়েকটা জিনিস আমাদের একটু জানার ছিল। সেটা হচ্ছে যে আপনার এই যে প্রতিষ্ঠানটার নাম kebab hut, এটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে বেশ আলাদা, ইউনিক। তো এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠার পিছনে এবং এই ধরনের নামকরণের পেছনে আপনার আসলে মোটিভেশনটা আসলে কি ছিল, যদি একটু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Thank you so much Zaber ভাই, আপনি আসছেন এখানে আমাদের, এটা আসলে আমাদের প্রেশিয়ার। আসলে আমি কাবাব হাটটার করণীয় যেটা, এটার পিছনে যে কাহিনী, আমার গত 3-4 বছর পিজা হাট একটা আইকনিক একটা বিপ্লব ছিল পিজা। তো এই কারণে আমি এটা শুরু করছি যে আপনারা মনে করেন যে কাবাব হাট নামে আসলে পপুলার কোনো ডিশ নাই, যে কারণে আমরা কাবাব হাটটা পিজা হাট থেকে অনুপ্রেরিত হয়ে তো কাবাব হাটটা করা হয়েছে।
আচ্ছা, তো এই মুহূর্তে আসলে কেবাব হাটের অনেক বেশি ব্রাঞ্চ নাই, কিন্তু এই সামান্য ব্রাঞ্চ থেকে অলরেডি কিন্তু কাস্টমারদের মনে একটা ভালো জায়গা করে নিয়েছে। তো এই জিনিসটা কিভাবে সম্ভব হলো? কারণ এই মুহূর্তে আসলে কম্পিটিশন প্রচুর, অনেক কোম্পানি আছে যারা কেবাব নিয়ে কাজ করছে, কিন্তু আপনি খুব সহজেই কাস্টমারের মনে একটা জায়গা করে নিয়েছেন। এটা কিভাবে অ্যাচিভ করলেন এত সহজে?
আসলে জাবের ভাই, আমরা সবসময়, আমরা যারা আছি সবাই একটা ফ্যামিলি, আমরা সবসময় ট্রাই করি যে আমাদের quality, we provide best quality. আমাদের কোয়ালিটির সাথে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। আমাদের কোয়ালিটিটা আমরা সবসময় আজ থেকে যে 10 বছর আগে যেভাবে বানাইছি সেটা এখনও আছে আমাদের কোয়ালিটি। এবং আমরা প্রতিটা কাস্টমারকে হ্যান্ডেল করি পার্সোনালি এবং তাদের সাথে পার্সোনালি কথা বলি। আমরা তাদের খাবার কেমন হচ্ছে, তারা আমাদেরকে রিভিউ দিচ্ছে যে তাদের কোনো কিছু প্রবলেম হইলে আমরা সেটা আবার টেক কেয়ার করার ট্রাই করি নেক্সট টাইমে। সো ভেরি ইম্পর্ট্যান্ট, আপনি যখন মার্কেট লেভেলে কাজ করবেন আপনাকে কাস্টমার স্যাটিসফ্যাকশন ভেরি ইম্পর্ট্যান্ট এবং আপনার কোয়ালিটিটা আপনি কখনো কম্প্রোমাইজ করা যাবে না। সো এই দুইটা তিনটা জিনিস বেসিক যদি আপনি ফলো করেন, সো আলহামদুলিল্লাহ you can make success for yourself.
আচ্ছা ভাই, আরো একটা বিষয় জানতে চাইবো যে আপনি যখন প্রথম ব্যবসা শুরু করেন ওই সময় আর বর্তমান সময়ে পোল্যান্ডের মার্কেট, নিয়মকানুন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো আপনার মতে যে গত মানে ওই সময় আর এই সময়ের ভিতরে যে পার্থক্যটা, এতে করে নতুন কি কি প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বা আপনি যেগুলো ফেস করেছিলেন এখন কি ওরকম কিছু হচ্ছে কিনা, এই মার্কেট সম্পর্কে যদি একটু বলতেন।
এখন অনেক ডিফিকাল্ট। যখন আমরা মার্কেটে আসছি তখন তো এরকম ডিফিকাল্ট ছিল না, ভেরি ইজি ছিল। এখন আপনি যদি এই ব্যবসাতে যেতে চান আপনার অনেক কিছু মেনটেন করে যেতে হয়, সব কিছু এক্সপেন্সিভ। আপনি তারপরেও যদি কোয়ালিটি মেনটেন করতে পারেন তখন আপনারটা সবাই গ্রহণ করবে। বাট ম্যাক্সিমাম তো আমরা কোয়ালিটি গ্রহণ করি না, কেননা আমরা মার্কেট যখন দেখি যে আনস্টেবল মার্কেট, তখন আমরা কি করি, আমাদের জীবনযাপন করার জন্য আমরা যেটা দরকার কোয়ালিটি আমরা বিসর্জন দিই, আমরা কোয়ান্টিটির দিকে অগ্রসর হই।
হুম।
এখন আমি সবার প্রতি এটা অনুরোধ থাকবে যে we have to make quality, এবং আমাদের যে আগের যে প্রতিবন্ধকতা ছিল না, এখন যেটা আসছে সামনে আরও বেশি ডিফিকাল্ট হবে।
হুম।
আমাদেরকে সবাইকে কোয়ালিটির দিকে নজর দিতে হবে এবং কাস্টমার রিভিউর দিকে নজর দিতে হবে, যে কাস্টমার সাথে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে আচরণ করতে হবে এবং তাকে প্রতিটা জিনিস জিজ্ঞেস করতে হবে। সে যদি এখানে বসে খায় বা সে চলে যায়, আবার কীভাবে আমরা সেকেন্ড বার তাকে নিয়ে আসতে পারি, এটার উপরে আমাদেরকে বেসেস করতে হবে। কারণ এখন আপনি এই যে জায়গায় বসে রয়েছেন এই জায়গায় 5-7টা কাবাব আছে, so we have to follow everyone.
হ্যাঁ।
আপনাকে এই জন্যই নেক্সট টাইম যে ব্যবসা যে প্রতিকূলতা আসতেছে আরও বেশি আসবে, আপনাকে আরও বেশি কম্পিটিশনের রাস্তা তৈরি হবে। এখন যারা ইয়াং জেনারেশন যারা আসতেছে তাদের প্রতি একটাই থাকবে যে we don't have to compromise quality. আপনার কোয়ালিটিটা ভেরি ইম্পর্টেন্ট, এটা বেস্ট রাখতে হবে আপনার।
হুম। সো কোয়ালিটি হচ্ছে একমাত্র জিনিস যেটা আসলে অন্যান্য কোম্পানি থেকে বা অন্যান্য প্রতিযোগীদের থেকে আপনাদেরকে আলাদা করে ফেলতে পারবে।
জি,
আচ্ছা, এমনিতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে স্টুডেন্টরা এখানে আছে এবং যাদের ভিতরে একটা প্রবণতা আছে ব্যবসা করার জন্য, এবং এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে আগামীতে অনেক স্টুডেন্টরা এই ধরনের ব্যবসার দিকে আসবে। তো তাদের প্রতি যদি আপনি কোনো পরামর্শ দেন তাহলে কি বলবেন যে কোন জিনিসে তাদের আসলে ফোকাস করা উচিত?
আমার কথা হলো যে আগে আপনি কাজ শিখতে হবে। কাবাব এটা শুধু আপনি রোল বানাইতে পারতেছেন আর মাংস কাটতেছেন এটা কিন্তু না। আপনি অরিজিনালি ম্যাক্সিমাম যারা এখানে ব্যবসা করে, কাবাব তো এটা অনেক ঐতিহাসিক একটা ফুড, এটা আজ থেকে 3000 বছর আগে শুরু হয়েছে ইজিপ্ট থেকে, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই কাবাব থেকে মেক্সিকান হয়েছে, কাবাব থেকে ইতালিয়ান হামবার্গার হয়েছে, কাবাব থেকে এই যে পিজা হয়েছে, ইতালিয়ান পিজা হয়েছে কাবাব থেকে।
হুম।
তো টোটালি যে যে আইটেমগুলো আছে পাসপোর্ট আইটেম সব কিন্তু কাবাব থেকে গেছে।
হ্যাঁ।
সো যারা যারা ইয়াং আসবে বা নিউ কামার, আমার সবার প্রতি অনুরোধ যে ব্যবসা এটা এরকম নর্মাল কিছু না যে আপনি দিয়ে ফেললেন আর হয়ে গেল, এরকম না। আপনাকে শিখতে হবে আগে যে আপনি কিভাবে এটাকে মেনটেন করতে পারেন। এটা একটা আর্টের বিষয়, আপনি শেপ, এটা কিন্তু নর্মাল জিনিস না যে রোল বানিয়ে দিলেন এরকম হবে না। তো আমার সবার প্রতি অনুরোধ, যারা নতুন তারা ন্যূনতম 1-1.5 বছর 2 বছর কাজ করে একটা মানুষের সাথে, এরপরে আবার এখানে আপনি ব্যবসা করতে গেলে ব্যবসায়িক অনেক জটিলতা আছে, সেটাও আপনাকে বুঝতে হবে। যদি আপনি ব্যবসায়িক জটিলতা না বুঝেন, প্যারাগন মেশিন আছে, এটা আছে, সেটা আছে, ট্যাক্সের বিষয় আছে, অনেক কিছু আছে। আপনি একটা ব্যবসা দাঁড় করাইতে গেলে আপনাকে সব কিছুই জানতে হবে। এবং সবার প্রতি আমার এটাই অনুরোধ, যে যেভাবে ব্যবসাতে যাবেন, কারোর সাথে পার্টনারেও যাবেন, যদি পার্টনারেও যান তাহলে ডকুমেন্ট করে যেতে হবে, কেননা কালকে যে প্রবলেম না হয়। কথা বলছেন, আপনি আমার সাথে ব্যবসা করেন বা অন্য কারোর সাথে যে কেউ করবে, একটা ডকুমেন্ট থাকতে হবে, এগ্রিমেন্ট থাকতে হবে, যে এগ্রিমেন্টের ভিতরে যে আমার এই চাহিদা, তোমার এই চাহিদা, এটা।
হ্যাঁ, একটা লিখিত দলিলের ব্যবস্থা
কেননা আমরা আপনি এখানে আছেন, গিদান্সে আছেন, আমরা পুরো পোল্যান্ডে ছিলাম, দেখি আল্লাহ 30 দিনেই কিন্তু এরকম বিচার আসে যে এর এটা হয়েছে, ওর এটা হয়েছে। সো আমি সবার প্রতি অনুরোধ, যারা নতুন আসতেছেন কারো ভালো ব্যবহার দেখা আপনি মোটিভেশন হয়েন না, কারণ আপনি মন তো আর দেখতেছেন না, তাই না? আবার কেউ খারাপ কথা শুনেও তার প্রতি ঘৃণা জন্মায় না, খারাপ কথা বলতে পারে কিন্তু মনও ভালো থাকতে পারে মানুষের। আপনি দেখতে হবে যে অ্যাজ এ বিজনেস হিসাবে সবার প্রতি অনুরোধ, নতুন মানুষ যারা আসবেন তার আগে কাজ শিখবেন, এটা কিভাবে কোয়ালিটি সম্পূর্ণ করা যায়।
তো
আপনি কপি করে দিলে হবে না। আমি আজকে ব্যবসা করতেছি, আমি এই গিদান্সে আমি কাউরটা কপি করি নাই, বা পুরো পোল্যান্ডে আমি কাউরটা কপি করি নাই। কপি করলে আপনি সাময়িক সাকসেস আপনার আসবে, লং টাইম আপনি স্টেবল থাকতে পারবেন না, এখানে দাঁড়ায় থাকতে পারবেন না, কেননা আপনার পর আরেকজন কপি করবে, আপনার থেকে বেটার কপি করবে, কথা বলি।
সার্ভাইভ করা যাবে না।
সো এই কারণে আমি সবার প্রতি অনুরোধ, যে ব্যবসা করতে যা যাবেন বা যা কিছু করতে যাবেন, আর এখন যে রুলস আসতেছে সামনে স্পকাজো কোম্পানিগুলোর জন্য, এটার থেকে একটু বি কেয়ারফুল থাকতে হবে সবাইকে। এটা আপনি এখানে পপুলার, আপনি অনুরোধ করবেন সবাইকে যে স্পকাজো কোম্পানি খোলার আগে 5-7 বার চিন্তা করে খুলতে হবে, কেননা আপনি একটা কোম্পানি মেনটেন করার জন্য আপনাকে সো ডিফিকাল্ট টাইমের দিকে যাচ্ছে। এখন যে অলমোস্ট লাস্ট ইয়ার উইকিপিডিয়ার নিউজ আছে, 5 লাখ কোম্পানিকে ব্যান করা হয়েছে, যাদের কোনো আতা পাতা নাই, যে কেউ নাই, তারা চলে গেছে কোম্পানি খুলে রেখা। সো সামনে যখন আমাদের জন্য ডে বাই ডে ডিফিকাল্ট আসবে, সো সব কিছু করার আগে আমাদেরকে আগে বিবেচনা করতে হবে, আলোচনা করতে হবে, যারা মোটামুটি বুঝে তাদের সাথে আলোচনা করে তারপরে আমরা একটা স্কেপে বা একটা কিছুতে আমরা যাইতে পারি। আমার লাস্ট অনুরোধ এটা থাকবে, যারা নতুন, যারা ব্যবসা বাণিজ্য করবেন, এটা কিন্তু হিউজ পরিমাণ ভালো একটা মার্কেট। আমরা কাবাবের এখানে আমরা কিন্তু বিপ্লব ঘটাইছি, আমরা যারা আসছি তারা বিপ্লব ঘটাইছি।
হ্যাঁ, বাঙালিদের দখলটা অনেক ভালো।
এখন হ্যাঁ, এখন এটাকে স্টেবল রাখার দায়িত্ব হলো আপনাদের, আপনার নতুন জেনারেশন আর আপনারা যারাই আসবেন তাদের কাছে অনুরোধ, কাদা ছিটাছিটি না, সবাই ভালো থাকতে হবে এখানে, এবং সবাই মিলেমিশে থাকতে হবে, এবং সবাই ব্যবসা করতে হবে কাঁধে কাঁধে কাঁধ দিয়ে, কারোর সাথে কারোর শত্রুতামি বা কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ, নতুন জেনারেশনদেরকে।
এটা হলো আমার এজ এ ভাই হিসাবে আমি সবার কাছে অনুরোধ।
ওকে, তাহলে বোঝা গেল যে নতুন যদি ব্যবসা করতে হয় তাহলে প্রথমে তাকে আসলে অভিজ্ঞতা অর্জন করতে হবে কোনো একটা কোম্পানির আন্ডারে কাজ করে, এবং অবশ্যই তাকে ডকুমেন্টের ব্যাপারগুলো বুঝতে হবে, তারপর কিভাবে কোম্পানি মেনটেন করতে হয় এবং সরকারি নতুন যে নিয়ম কানুনগুলো আছে সেগুলোর দিকে নজর রাখতে হবে। সো বলা যায় যে একজনকে সফল হতে দেখে লোভে পড়ে আসলে এখানে চলে আসা যাবে না, অনেক কিছু বিচার বিবেচনার ব্যাপার এখানে জড়িত।
না না, জি
আচ্ছা, আর একটা মানে শেষ একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যে পোল্যান্ডে কিন্তু আপনি একটা বিশেষ নামে ইয়ং জেনারেশনের কাছে পরিচিত, আপনি সম্ভবত এটা জানেন না, তো আমি আজকে আপনাকে বলি, আপনার কাছে আপনি ইয়ং জেনারেশন, ইয়ং ছেলে মেয়েদের কাছে আপনি এভারগ্রিন ভাই হিসেবে পরিচিত, এবং তারা সবসময় বলে যে আপনি অলওয়েজ খুবই এনার্জেটিক থাকেন এবং অনেক সতেজ থাকেন। তো এই সিক্রেটটা কি, কিভাবে আপনি সবসময় এরকম হ্যাপি এবং হাস্যোজ্জ্বল থাকেন?
এটা আপনাদের, সবকিছু আপনাদের। আপনারা আমাকে সবসময় আমার পাশাপাশি আছেন, আর আপনাদের মোটিভেশন হলো ইম্পর্টেন্ট আমার জন্য।
আর ব্যাপারটা আসলে এমন যে আমরা যদি কাউকে আপনার নামও বলি, হঠাৎ করে দেখা যায় হয়তো তার মাথায় আসে না যে আব্দুর রহমান ভাইকে, কিন্তু যদি বলি যে এভারগ্রিন ভাই, তাহলে একবারে চিনে যায়, ও আচ্ছা আচ্ছা উনি, তাহলে চিনে ফেলছে।
ধন্যবাদ এটার জন্য। আসলে লাইফে আপনার কোনো প্রবলেম নিয়ে আপনার সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা আপনাকে ডিপ্রেশনে থাকতে হবে, এর বেশি থাকলে আপনি শেষ হয়ে যাবেন। আমার সবারই ডিপ্রেশন আছে, সবারই প্রবলেম আছে লাইফে, কেউ কিন্তু কেউ ছোট কেউ বড়।
হুম
বাট আমি যারা আছেন এখানে, যারা আসতেছেন, আমার ভাই ব্রাদার যারা সিনিয়র আছেন বা জুনিয়র আছেন, সবাইকে আমি একটা অনুরোধ করি, এখানে আমরা সবাই বিদেশে আসছি, এখানে আমাদের কেউ নেই, আমাদের টেক কেয়ার আমরাই করতে হবে।
হুম
আমাদের মন মানসিকতা কীভাবে ভালো করা যায় এটা নিজেকে নিজেই করতে হবে। মন খারাপ করে থাকলে কিচ্ছু হবে না, এবং একজনের সাথে একজন শেয়ার করতে হবে।
সবকিছু আমাদের উপরে।
আসলে আমি অনেক মানুষের সাথে মিশি না বা যাই না, তো আমার কাছে যদি কেউ আসে আমি কিন্তু এজ এ ভাই হিসাবে আমি সবাইকে রেসপেক্ট করি। তো এটা হলো ইম্পর্টেন্ট যে আমাদের একটা বেসিস সিচুয়েশন সেটা তৈরি করতে হবে আমাদের সবাইকে। একজনের কাছে আরেকজনের রেসপন্সিবিলিটি থাকতে হবে, জবাবদিহির জায়গা থাকতে হবে। তখন দেখবেন ইনশাল্লাহ সবাই আমরা ভালো থাকবো এবং হাসি খুশি থাকবো। যদি আপনি আপনার জায়গা থেকে আপনি পারফেক্ট থাকেন, আমি যদি আমার জায়গা থেকে পারফেক্ট থাকি, তো এই কথা এই কারণেই বলা আপনাকে যে আপনি তো এখানে গিদান্সের সবচেয়ে পপুলার মানুষ, আপনাকে সবাই চিনে, ঠিক আছে? সো যারা আমাকে চিনে না বা অনেক মানুষ আমাকে নাই চিনতে পারে, আমি তাদেরকেও বলতেছি, ইয়াং ভাই যারা আছেন কোনো লোভে পড়া যাবে না। এখানে আমাকে আপনি দেখতেছেন অনেক ভালো মানুষ, বাট সামটাইম আমি কিন্তু খারাপ হয়ে যেতে পারি। সো আমার সবাইকে আমরা ডকুমেন্ট সব কিছু মিলে, আমি এটা সবসময় বলার ট্রাই করছি, লাস্ট টাইমও আমি এটা বলার ট্রাই করছি, সবাইকে সব কিছু মেনটেন করতে হবে, মেনটেন করে তারপরে আমরা যাইতে হবে। আনঅফিসিয়াল করি আমরা, অফিসিয়াল না করা, অফিসিয়াল করলে দেখা যায় আমাদের প্রবলেম হবে, আনঅফিসিয়াল আমরা করি, করে আমরা সবাই মিলে ভালো থাকি। এখানে আমাদের একটা কমিউনিটি তৈরি হোক, ভালো একটা স্ট্রং কমিউনিটি তৈরি হোক। আমার সন্তান আছে, আপনাদের সন্তান আসবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো সবাই যে আমাদেরকে নিয়ে প্রাউড ফিল করে যে আমাদের জেনারেশন, আমাদের বাবা মা চাচা চাচারা খুব ভালো ছিল, এখানে একটা বেসিস তৈরি করছে। সো এই কারণে কখনো থিঙ্কিং করা যাবে না। এবং টুমোরো what ever, আজকে আপনার জন্য কঠিন, কালকে আরো কঠিন, আফটার টুমোরো ইজি, এটা চিন্তা করতে হবে, আর কিছু না। ধন্যবাদ আপনাকে।
ওকে ভাইয়া, thank you so much এত সুন্দর করে আসলে পরিবেশ পরিস্থিতি বুঝায় বলার জন্য।
Thank you.
আপনার এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আর আপনি আসছেন, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ আপনার এই বিজি টাইম আমাকে একটু টাইম দেওয়ার জন্য।
আমি আসলে অনেক বেশি অনার যে আপনি আমাকে মানে সুযোগ করে দিয়েছেন যে আপনার সাথে বসার জন্য।
না না, ধন্যবাদ, ধন্যবাদ আপনারা অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you so much. আমার হাতে এই মুহূর্তে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলে উলুতকি, বা বাংলায় এটাকে আমরা লিফলেট বলি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখানো আছে 24H, এর মানে হচ্ছে সেটা 24 ঘন্টা এই ব্রাঞ্চটা খোলা থাকে। এবং এটা হচ্ছে জেসচে, এবং জেসচে স্টেশন থেকে নামলে 50 মিটার্স। সো এই জায়গাটা হচ্ছে এমন যে বাস, ট্রেন, স্টেশন দুটোই এখানে আছে। সো আপনারা যেখান থেকেই নামবেন এসে এই জায়গাটা সবসময় খোলা পাবেন এবং যে কোনো সময় আপনাদের ক্ষুধা মেটানোর জন্য kebab hut অলওয়েজ রেডি। আরও দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারটা দেখাই দিলাম, আর সাথে হচ্ছে এই যে লোকেশনটাও দেখানো আছে। সো আপনাদের এখানে আসতে আর কোনো ভুল হওয়া উচিত না, সো সুন্দর মতো চলে আসবেন। আর এই মুহূর্তে আমরা এনজয় করব হচ্ছে ওদের কফি। অলরেডি আমরা কেবাবটা খাইছি, আপনারা দেখলেন দারুণ একটা কেবাব ছিল। এত সুন্দর একটা কেবাব খাওয়ার পরে যদি একটু কফি না হয় তাহলে তো হয় না। আর এই জিনিসটা আসলে আমি বলবো একটু স্পেশাল, কারণ হচ্ছে আমি আসলে অনেক কেবাবের দোকানেই গেছি, কিন্তু সবখানে আসলে আপনারা কেবাব পাইলেও কফিটা সবসময় পাবেন না। তো এখানে আল্লাহর রহমতে আমরা কফিটাও পেয়ে গেছি। আর পোল্যান্ড যেরকম ঠান্ডা দেশ, একটু কফি না হইলে আসলে শরীরটা গরম হয় না, তো এটা আমাদের আসলে দরকার। তো যাই হোক, এত সুন্দর একটা কফি এবং কেবাবের জন্য আমি অবশ্যই আব্দুর রহমান ভাইকে অনেক বেশি ধন্যবাদ দিব, উনি আমাকে সুযোগ করে দিছে এখানে আসার মতো এবং ওনার সময় দিছে, যার কারণে আমি ওনার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তাই আমি অনুরোধ করবো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন অবশ্যই। এই যে বাঙালি যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এরা যেন সবসময় ভালো থাকতে পারে এবং অনেক বেশি গ্রো করতে পারে, সেটার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। দিন শেষে আমরা বাঙালিরাই বাঙালি, আমরাই পরিবার, আমরাই হচ্ছি সব ভাই ব্রাদার্স। তো আপনাদের সমর্থন অনেক বেশি দরকার, আর আপনাদের সমর্থন পাইলে বাংলাদেশে এগিয়ে যাবে, বাংলাদেশের মানুষরা এগিয়ে যাবে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগাবে, সব দিক থেকে আমরা উন্নতি করতে পারবো। তাই আজকের মতো আমি জাবের ভাই এখান থেকে বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।